অনেক অনেক দিন পর আজ একটা ভিডিও নিয়ে আসছি। তো অনেকদিন যেহেতু ভিডিও করা হয়নি, রাতে ঠিক করেছি আজকে সারাদিনের একটা ভিডিও করব, কিন্তু সেই লেট, যাই হোক ভিডিও করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো ঝটপট সকালবেলায় উঠতে একটু দেরি হয়েছে, তো কী আর করা হচ্ছে, ভাবছি একটু নুডলস তৈরি করে সেটাই সকালে খেয়ে নিব। তো এখানে শুধু যেহেতু নুডলস খাবো তা কেমন হয়, আর শীতে এত সবজি বাসায় আছে যে সেগুলোর একটু কাজে লাগাই। আর সবজি দিয়ে নুডলস রান্না কিন্তু খুব ভালোই লাগে, আর মেয়েটাও খুব পছন্দ করে। তো এর মাঝে আমি হচ্ছে সবজি সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, তাতে একটু লবণ দিয়ে তো আবার নুডলস সেদ্ধ করে নিলাম। তারপর একটু তেলে পেঁয়াজ দিয়ে দিলাম আর মরিচ দিয়ে দিলাম। তো নুডলস যেভাবে আর কি সবজিতে রান্না করতে হয় ওইভাবে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। তো আমি কিন্তু প্রায় শীতের সিজনে যেহেতু অনেক প্রকার সবজি আর কি থাকে, তো যেগুলো আর কি দেওয়া যায়, টমেটো, ফুলকপি, পেঁয়াজ পাতা, আর মানে যেগুলো আর কি যা দেওয়া যায় টমেটো, তো এগুলো সব কিছু আমি দিয়ে দিলাম। তো এভাবে মশলার সাথে একটু সবজিটা একটুখানি ফ্রাই করে নিয়ে তারপর একটা ডিম দিয়ে দিলাম। তো এর মাঝে কিন্তু আমি একটা প্যাকেট নুডলসের মশলা, যেটা আর কি ম্যাগিতে থাকে, সেটা সামান্য লবণ দিয়েছি, আর কোনো কিছুই না। তো এইভাবে কিন্তু নুডলস খেতে খুব মজা লাগে। তো এটা খাওয়া দাওয়ার পরে ভাবলাম দুপুরে ঝটপট কিছু করি। তো হচ্ছে যেহেতু বাসায় আমার হাজব্যান্ড নাই, সে হচ্ছে একবারই খাবার নিয়ে যায়। তো দুপুরে যেহেতু আমি আর আমার মেয়ে খাবো, তাই দুইজনের জন্যই খিচুড়ি হচ্ছে বসিয়ে দিলাম। তো খিচুড়িতে বরাবরে আমার একটা জিনিস মনে থাকে না দিতে, সেটা হচ্ছে মরিচ। আসলে মরিচটা আমি খুবই কম পছন্দ করি, আমার মেয়েও, আমরা কেউই মরিচ খেতে পারি না। তো এটা দেখা যাচ্ছে প্রায় দিনে রান্নাতে মরিচ দিতে মনে থাকে না, বিশেষ করে খিচুড়িতে। তো সেটাও আজকেও ভুলে গেছিলাম, তারপর আবার মরিচটা নিয়ে এসে আবার দিয়ে দিলাম। তো এভাবে খিচুড়িটা বসিয়ে দিলাম আমি। এটা হচ্ছে রাইস কুকারে রান্না করে নিচ্ছি। আর একটা ইলিশ মাছ ভিজিয়ে দিলাম, যে খিচুড়ির সাথে ইলিশ মাছ খুব ভালোই লাগবে। তো বিকালে নাস্তার জন্য এখানে আমি তৈরি করে নিচ্ছি একটু সেমাই। তো এটা যেহেতু আমরা দুইজন খাবো, এই জন্য সব কিছুই পরিমাণে অল্প। তো দেখে হয়তো ভাববেন যে এত পরিমাণে কম কেন। আসলে রান্না করে যদি রেখে দেওয়া হয় তাহলে মনে হয় সেটা ভালো লাগে না, তাই দিনেরটা দিনে রান্না করে নেওয়াটাই ভালো। তো সন্ধ্যায় যেহেতু মেয়ে আর আমি দুজনে নাস্তা করব, তার জন্য সেমাই আমরা হচ্ছে দিয়ে দিলাম কিশমিশ আর একটু বেশি করে বাদাম। তো সেমাই দিয়ে চিনি দিয়ে খুব ভালোভাবে যেভাবে দুধটা আর কি দিতে হয় ওভাবে করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই সেমাইগুলো যে এত মজার হয়, এত মজার হয়, আর কালারটা একটু অন্যরকম, খুব দারুণ, তাই না? তো আমার তো খুব ভালো লাগে। ছোট্ট একটা vlog শেয়ার করলাম, ভালো লাগলে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।